ওয়াও, এই কুরকুরে চিপসটা খেতে তো অনেক বেশি মজা লাগতেছে। আরে তোর এখান থেকে আমাকে একটা চিপস দিয়ে দে। তুমি আমার চিপসটা খেয়ে ফেললা, আবার তুমি আমার চিপসটাও নিয়ে গেলা। আর তুই একদমই কান্না করিস না, দেখ এখান থেকে আমি এখন অনেকগুলো চিপস বের করব। হ্যাঁ হ্যাঁ, আমার চিপসগুলো তাড়াতাড়ি দিয়ে দাও। এই দেখো তোমার জন্য তো অনেকগুলো চিপস নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি এখানে আসো। আচ্ছা তোমাকে গাড়ির পিছনে উঠিয়ে দিলাম, এখন এই চিপসগুলো তুমি মজা করে খেয়ে নাও। আর আমি গাড়ির দরজাটা বন্ধ করে দিলাম। আচ্ছা তাহলে আমি গাড়িটা নিয়ে চলে যাই, আর আমি এই চিপসগুলো মজা করে খেয়ে নেব। তাহলে বন্ধু সবাই ভাগ করে এই চিপসগুলো নিয়ে নে। আজকে অনেক মজা করে আমরা কিন্তু চিপসগুলো খেয়ে নেব। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। আচ্ছা এখন আমি চলে যাই, বাই। বাবাই তো আমাকে নতুন একটা খেলনা কিনে দিছে, এটা দিয়ে খেলতে তো অনেক বেশি ভালো লাগতেছে। ওয়াও, ওরা কি করতেছে? ওরা তো বেলুন ফুলাইতেছে। তাহলে আমি ওদের কাছে চলে যাই। আরে তোমরা বেলুন ফুলাইতেছো, তোমাদের বেলুনগুলো দেখতে অনেক বেশি সুন্দর। আরে ওর কাছে কি? ওর কাছে তো নতুন খেলনা। আরে এগুলো তো অনেক সুন্দর ছিল। আরে বাবা আমাকে ওইরকম একটা খেলনা কিনে দাও না। আরে ওটার থেকে তোমার এই খেলনাটা অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তুমি এই খেলনাগুলো নিয়ে যাও আর তোমার হাতের খেলনাটা আমাকে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা এগুলো এক্সচেঞ্জ করে নিলাম। আচ্ছা এই নাও তোমাদের জন্য নতুন খেলনাটা নিয়ে নিয়েছি, আমরা তো অনেক বেশি খুশি। তাহলে আমি এটা দিয়ে বেলুন ফুলিয়ে নিই, আমিও তো অনেক খুশি। বন্ধুরা তোমরা কি করছো? তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। আরে ওই দেখ আমরা এখানে লুকিয়ে থাকি। বল্টুকে বোকা বানিয়ে তো বল্টুর মানিব্যাগটা নিয়ে আসছি, কিন্তু বল্টুর মানিব্যাগে তো একটা টাকাও পেলাম না। আরে বন্ধু তাহলে কি করবি? আমরা কিন্তু আজকে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, আমরাও কিন্তু আজকে মজা করে ঘুরতে যাব। ওই দেখ আমার মামা তো গাড়ি নিয়ে চলে আসছে, তাহলে চল মামার গাড়ি দিয়ে ঘুরতে যাই। এই মিনা, how are you? এই দেখো মামা চলে আসছি। হাই মামা, তাহলে আমি ঘুরতে যাব তোদের সাথে, আমাকে কি নিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চল, আমি মামাকে বলতেছি। মামা আমার বান্ধবীকে কি আমাদের সাথে ঘুরতে নিবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে তোরা চলে আয়, ওকেও আজকে আমাদের সাথে ঘুরতে নেব। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন মামাই চলে যায়, তোদের জন্য খাবার নিয়ে আসবো। আচ্ছা মামা তাহলে তাড়াতাড়ি খাবার নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমাদের জন্য তো মজাদার খাবার নিয়ে আসছি, এখন তোমরা এগুলি মজা করে খেয়ে নাও। আচ্ছা মামা। বন্ধুরা তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দেখো তোমাদের জন্য চকলেট নিয়ে এসেছি, ইয়ামি চকলেট, এগুলো খেতে কিন্তু অনেক মজা। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা গাড়িতে উঠে যাও, এখন মজা করে ঘুরবা আর খাবার খাবা। আচ্ছা ঠিক আছে মামা। আরে এই চিপসগুলো কোথায় যাচ্ছে? এটা আবার কি? আচ্ছা তাহলে আমি ওইখানে গিয়ে দেখি। আরে এই চিপসগুলো তো এখান থেকে কোথায় চলে গেল? এই ব্যাপার বল্টু, তুই এখানে শুয়ে শুয়ে আমার চিপসগুলো নিয়ে গেলি। আরে মিন্না তুমি কেন কান্না করতেছো? ওই দেখো ভাইয়া বল্টুর কাছে অনেকগুলো চিপস। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলো। কোথায় বল্টু? ওই দেখো বল্টু তো এখানে শুয়ে রয়েছে। এই বল্টু তোর কাছে তো অনেকগুলো চিপস আছে, মিনাকে কয়েকটা চিপস দিয়ে দে, তোরা দুইজন এই চিপসগুলো ভাগ করে খেয়ে নে। আচ্ছা ঠিক আছে, তাহলে মামা আমরা দুইজন মজা করে চিপসগুলো খেয়ে নেবো। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো, আমরা দুজন তো অনেক বেশি খুশি।